পশ্চিম মেদিনীপুরে গতকাল সন্ধ্যের পর হাতির হানায় মৃত্যু হয়েছে দুই ব্যক্তির। সোমবারের পর বুধবার রাত্রে দু ঘণ্টার ব্যবধানে দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। দুটি মৃত্যুর ঘটনাই জেলার শালবনী থানা এলাকায় ঘটেছে। মৃত ব্যক্তিদের নাম টুকেশ্বর মান্ডি বয়স ঊনপঞ্চাশ ও ভাস্কর কিস্কু বয়স ছত্রিশ। প্রথম জনের বাড়ি কালীবাসাতে, দ্বিতীয় জনের নোনাশোলে। বনদপ্তর সূত্রে জানা গিয়েছে, আট থেকে দশটি হাতি কালীবাসার জঙ্গলে ছিল। গতকাল সন্ধ্যের পরেই কালীবাসা এলাকার আলু জমিতে নেমে পড়ে তারা। এই সময় টুকেশ্বর অন্যান্যদের সঙ্গে হাতি তাড়াতে গিয়েছিলেন। একটি হাতি তাদের দিকে তাড়া করে আসলে টুকেশ্বরকে নাগালের মধ্যে পেয়ে শুঁড়ে তুলে আছাড় মারে। স্থানীয়রা কোনো রকমে হাতিটিকে তাড়িয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। সেখানেই মৃত্যু হয় তার। হাতিগুলিকে সেখান থেকে তাড়িয়ে জঙ্গলে ফেরত পাঠালে হাতিগুলি নোনাশোল এলাকায় চলে যায়। নোনাশোল এলাকার কৃষি জমিতে নামে। সেখানে সদ্য জমি থেকে আলু তুলে মাঠে জড়ো করে রেখেছিলেন ভাস্কর কিস্কু। রাতের অন্ধকারে সেখানেই তিনি পাহারায় ছিলেন। হাতি তার কাছাকাছি চলে এসেছে বুঝতে পারেননি তিনি। হঠাৎ তিনি হাতির সম্মুখে পড়ে গেলে তাকে শুঁড়ে ধরে আছাড় মারলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
চিচিরা বিটের অন্তর্গত সকল অধিবাসীদের এই মর্মে জানানো হচ্ছে যে ঘুটিয়া সংলগ্ন জঙ্গলে ছয় থেকে সাতটি বুনো হাতি এই মুহূর্তে অবস্থান করছে। তাই ঘুটিয়া, কান্তারডাঙ্গা, চাউলিশোল, ফুলবেড়িয়া, বাঁকড়া, হাতিখাদুয়া সংলগ্ন পাশাপাশি সকল গ্রামের মানুষদেরকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আপনারা কেউ জঙ্গলে প্রবেশ করবেন না। জঙ্গলে এই মুহূর্তে ছয় থেকে সাতটি বুনো হাতি অবস্থান করছে। জামবনি রেঞ্জের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।